তো হ্যালো দোস্ত, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল কালকে রাতে এসছি এখানে নদীর পাড়ে। গাড়ি আমার, ও দেখো গাড়ি, আর ওই যে আমাদের লেবাররা সবাই নাস্তা করে নিচ্ছে। তো সবার আগে Aaman Ali Indian driver আমার এই ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও আপলোড পেতে। তো রাতে রাতে সবাই এসে ভোরবেলায় জাল টেনে এখন জাল এক জায়গায় করছে। মাছ তো অবশ্যই আছে, কি মাছ আছে এখনও আমরা জানি না, তবে বেশিরভাগ আমার মনে হয় রূপচাঁদ আছে। তো কিভাবে টানছে দেখুন। মানে একটা জাল টানতে মোটামুটি এনারা লোক আছে, টিম আছে মোটামুটি টোটাল 50-60 জন, 50-60 জন তো আছেই। এই যে জাল টানছে, এই যে সবাই মিলে জাল টানছে। এই যে মাছ তো আছেই, সবাই মিলে জাল টানছে। ওই যে ট্র্যাক্টর, ট্র্যাক্টরে করে জাল, দুটো ট্র্যাক্টরে করে জাল টেনে এক জায়গায় করেছে। এই যে আর একটুখানি এক জায়গায় করে তারপর মাছ তুলবে। ওই যে আমার গাড়ি এখনও আছে, মোটামুটি সাত আটখানা গাড়ি ওই সাইডে আছে, ওখানে একটা জায়গা আছে, সামনে আছে তিনটে গাড়ি, মোটামুটি 10খানা গাড়ি এসছে, মোটামুটি 10খানা গাড়ি এসছে। আপাতত 10খানা গাড়ি লোড করে আবার মাছ ছেড়ে দেবে। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে না লাগছে আপনারা অবশ্যই বলবেন। Aaman Ali Indian driver, আমি সব রকম ভিডিও আপনাদেরকে দিচ্ছি, সব রকম ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা আমার পাশে থাকছেন, সাপোর্ট করছেন। অল্প এরম টুকটুক করে আমাকে সাপোর্ট করলেই হবে, বেশি কিছু চাই না। শখে ভিডিও করছি, গাড়িতে বসে থেকে থেকে কি করব, বসে বসে ভিডিও বানাচ্ছি। তো দেখুন কিভাবে জাল টানছে, আপনাদেরকে দেখাচ্ছে। পুরো জাল টানছে। সকালবেলা আবহাওয়াটা অনেক সুন্দর। সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর। ও, রূপচাঁদ আছে মনে হচ্ছে।
এরা সবাই বসে বসে ইয়ে করছে। মাছ আমাদের যাবে, পাটনা যাবে, আবার পাটনায় যেতে হবে। কবে খালি হবে না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো নতুন নতুন ভিডিওতে আপনারা পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার দরকার। সবাই সবাই মিলে জাল টানছে। এদিকে পুরো খেতি বাড়ি, আর এইদিকে যত আছে সব মাছের তালাব, সব মাছের তালাব। এই দেখেন কজনা মিলে জাল টানছে।
మా ఠాగూర్ గాడు మోగ దొక్కుతున్నాడు ఫ్రెండ్స్. వంకాయల మీద తగిలింది ఫ్రెండ్స్. హాస్పిటల్కి వెళ్తాడు ఫ్రెండ్స్.
সব থেকে বড় কথা হচ্ছে কি যে
అచ్చా అచ్చా.
মানে
రాయించి కొడతాను తీయే, రాయించి కొడతాను తీ.
নদীতে কোনো নোংরা নেই।
బట్టలు లేకుండా తీసేయండి, బాగా కాపాడుతున్నారు రా.
হ্যাঁ।
భయ బాను.
अच्छा है। ये पूरा कौन सा मछली है?
మచిలీ.
रूपचंद है।
రూప్చంద్.
रूपचंद है, रूपचंद है मछली।
రూప్చంద్. ఇద్దరు వాళ్ళు ఖాళీగా ఉన్నారు కానీ నాలుగు తీసుకెళ్ళిపోలే వెనకాల.
সব থেকে বড় কথা কোনো নোংরা নেই। এত বড় একটা নদীতে, এত বড় একটা তালাবে কোনো নোংরা বলে কিছু নেই। জালের মধ্যে দেখুন, জাল কত পরিষ্কার।
రూప్చంద్.
আর এই ঠান্ডা সকালবেলায় ঠান্ডায় সব।
మీది ఊరు, అది మాది ఊరు.
পাঙ্গাসা।
రా ఏ వెనక గమనే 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 వేసేయ్.
পুরো মানে কি বলবো, একটু নোংরা নেই। সব থেকে বড় কথা হচ্ছে মেয়ে ছেলেও আছে এখানে এদের সঙ্গে, জাল টানছে। এই হুক বাঁধিয়ে দিচ্ছে জালে, আর ওই ট্র্যাক্টর দিয়ে টানছে। জাল টেনে এক জায়গায় করে তারপর মাছ তুলবে। সব থেকে বড় কথা তালাবটাকে যে কত বড়, আমার মাথায় কিছু খেলছে না যে এত বড় তালাব। হ্যাঁ, সব লোক দিখতা, সব লোক দিখতা।
মানে কি বলবো, সকালবেলা এখানে ভিডিও করতে এসেছি, মানুষ এত মানে মুখ মিষ্টি মানুষের, মানে ভালোবাসা এমন একটা জিনিস। আমাকে বলছে ভাইয়া अच्छा से वीडियो बनाओ, बना के तुम सबको दिखाओ। हम बोला भैया दिखाने की ज़रूरत नहीं है, ये वीडियो जाएगा पूरा सब देखेगा। তো মাছ এখানে জাল টেনে এক জায়গায় করছে। তো আপাতত মাছ অল্প অল্প কিছু দেখা যাচ্ছে, দেখুন। এই দেখো মাছ সব কিলবিল কিলবিল করছে, সব কিলবিল কিলবিল করছে মাছ। পুরো এবার মাছ চলে এসছে ধারে। ওই দেখুন মাছ কি অবস্থা হচ্ছে এবার। দুদিকে দুটো জাল, দুদিকে দুটো ট্র্যাক্টর, লেবার সব খেয়ে দিয়ে রেডি। এই গাড়ি লোড হবে আমার। सारा जहां पीछे पैरा, রুই, কাতলা, পাঙ্গাস সব মাছ আছে। কি অবস্থা মাছের, পুরো মাছ আবার এক জায়গায় হয়ে গেছে, ঠিক আছে।
అసలు లేట్లనే
এই দেখো
నాలుగు పూలు కావాలి పక్క పక్క.
পুরো মাছ এবার এক জায়গায় করবে, করে এবার দেবে।
ముందు మిడిల్ తీసింటే ఇది అప్పుడు పట్టుకోలేదుగా, మరి నేను రాదు పట్టుకోలేదు.
ইতিমধ্যে হয়ে গেল, জাল এক জায়গায় হয়ে গেল, মাছ এবার সব জালের মধ্যে থেকে গেল। জাল এক জায়গায় করে ফেললো পুরো টিমটা এদের ট্রাক্টর দিয়ে। এবার মাছ এক জায়গায় হয়ে গেল, জালের মধ্যে চলে গেল মাছ, মাছ এবার জালের মধ্যে চলে গেল, জালের ভিতরে পুরো মাছ থাকলো। এবার দেখো কি বলছে এদের ভাষায়, জালের মধ্যে পুরো মাছ।
এই দেখো, পুরো একদম মাছ টেনে এক জায়গায় হয়ে গেল, কোনো চাপ নেই। বাবাই।